আমাদের সামনে দেখা যাচ্ছে একটা সেতু, আর এই সেতুর উপর দিয়েই আমরা এই নদীটি পার হব। চারপাশে শুধু হাওয়ার ছোঁয়া আর গাড়ির হালকা গতি। নিচে নদী কিংবা ফাঁকা জমি, উপরে আকাশ, কখনো সাদা কখনো মেঘে ঢাকা। এই ব্রিজটা শেষ হলেই শুরু হবে এক নতুন পথ। দুই পাশে সারি সারি গাছ লাগানো আছে, ক্ষেত আছে, আবার মাঝে মাঝে ছোট্ট ছোট্ট দোকান বা বাড়ি রয়েছে। আকাশটা আজ যেন খুবই শান্ত, নীল আকাশে সাদা রঙের ছড়াছড়ি। কিছুই বলা লাগছে না, সব কিছু চোখ দিয়ে দেখলেই অনুভব করা যাচ্ছে। গাড়ি চলছে, আমরা এগিয়ে যাচ্ছি। গন্তব্য জানা, কিন্তু পথটাই যেন আসল অনুভবের জায়গা। প্রতিটা মোড়, প্রতিটা গাছ, প্রতিটা আলো ছায়া মিশে যেন তৈরি করেছে একটা গল্প। এই গল্পে শব্দ নেই, শুধু আছে নিঃশব্দ ভালো লাগা। জীবনও অনেকটা এমন, কখনো ব্রিজ পেরোতে হয়, কখনো দীর্ঘ এক রাস্তায় শুধু চলতে হয়, কিন্তু সেই চলার মধ্যেই যেন লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। তাই এই রাস্তাটুকু, এই মুহূর্তই আজকের দিনের সবচেয়ে প্রিয় উপহার।